P C News Bangla.
স্ত্রীকে ফিরিয়ে আনার দাবিতে হাই ভোল্টেজ বিদ্যুৎ টাওয়ারের উপরে স্বামী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নিজের স্ত্রীকে ফিরিয়ে আনার দাবিতে বিদ্যুৎ দপ্তরের টাওয়ারে স্বামী। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি শহরের পাহাড়পুর এলাকায়। স্ত্রীকে বাড়ি ফেরানোর দাবিতে এক যুবক হাই ভোল্টেজ ইলেকট্রিক টাওয়ারের উপরে উঠে পড়ে। এদিন দুপুরে প্রায় দুই ঘন্টা ধরে পাড়া প্রতিবেশীরা নানাভাবে তাকে নামানোর চেষ্টা করলেও সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যায়। পরে খবর দেওয়া হয় কোতোয়ালি থানার পুলিশ এবং দমকল বিভাগের আধিকারিকদের। তড়িঘড়ি পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং দীর্ঘ সময় বোঝানোর পর ওই যুবককে নিরাপদে নামিয়ে আনতে সক্ষম হয়। জানা যায়, স্ত্রী দীর্ঘদিন ধরে বাড়ি না ফেরায় তিনি এই পদক্ষেপ নিয়েছিলেন। তার দুই সন্তান আছে বলে জানা যায়। দমকল বিভাগের এক আধিকারিক জানান, প্রথমে ওই যুবককে মেডিকেলে নিয়ে যাওয়া হবে, তারপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। Bureau report, P C News Bangla.
আমার নাম মোহাম্মদ রশিদ। আমি চাই, আমি রাজমিস্ত্রি কাজ করি, আমি চাই আমার বউকে।
পাড়ায় ইলেকট্রিকের যে টাওয়ার আছে, সেই টাওয়ারের উপরে একজন উঠে আছে। তো আমরা খবর পাই সাথে সাথে আসি। আসার পরে ওনাকে বললাম, উনি নেমে আসলো। নিয়ে এসে এখন ওনার বাড়ি যে আছে তাকে হ্যান্ড ওভার দিচ্ছি, কিন্তু তারা কেউ হ্যান্ড ওভার নিচ্ছে না। তো এখন আমরা হাসপাতাল নিয়ে যাচ্ছি, হাসপাতাল থেকে পুলিশকে দিয়ে হ্যান্ড ওভার করলাম।
কেন উঠলো এইগুলো?
কি ওনার বউ ছেড়ে চলে গেছে না কি ঠিক বুঝতে পারছি না, এ পারিবারিক ব্যাপার ওনাদের।
নামাতে পারলে?
হ্যাঁ, সাথে সাথে বলা সত্ত্বেই নেমে এসেছে।
তো মনে হচ্ছে।
আমার নাম উত্তম দাস, জলপাইগুড়ি ফার্স্ট।
ধন্যবাদ সবাইকে, খুব ভালো থেকো আর পুজো ভীষণ আনন্দ করো। আর অবশ্যই পিসি নিউজ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।